শাক্যর সাথে মায়ের মিথ্যে বিয়ের নাটক করে এবার সোনাকে উচিত শিক্ষা দিল রূপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। প্রচন্ড অভিমান হয় সোনা এবং সূর্যর প্রতি রূপার। রূপা ভাবতে থাকে, বাবা তুমি তো সেই কবেই মাকে ভুলে গেছো, মায়ের সব স্মৃতি জীবন থেকে মুছে ফেলে দিয়েছো, কিন্তু সোনা সোনা কি করে মাকে ভুলে গেল? মা তো আমাদের দুজনকেই জন্ম দিয়েছে, কিভাবে মায়ের সাথে এই অন্যায়টা এখনো করে যাচ্ছে সোনা? সোনা মায়ের সব স্মৃতি এখনো জীবন থেকে মুছে ফেলতে চাইছে, আর তার জন্যই চারুকে মা করতে চাইছে। মা তো মাই হয়, মায়ের জায়গা কখনো কেউ নিতে পারে না, তাই আমি সোনার এই বেয়াদবি বরদাস্ত করব না। রূপা মনে মনে ভাবে যে বাবা হিংসুকুটির জন্য মায়ের সব স্মৃতি জীবন থেকে মুছে ফেললেও বাবা শুধু মাকেই ভালোবাসে, আর হিংসুকুটি জোর করে বাবার বিয়ে দিতে চাইছে, এই অন্যায় আমি কিছুতেই মানব না। রূপা রুদ্রমূর্তি নেয় এবং রূপা প্রতিজ্ঞা করে যে সোনার এই বাড়াবাড়ি বন্ধ করে সে বাবা আর মাকে এক করবে। এরপরে দেখা যায় রূপা একদিন বিগবংয়ে যায় এবং বিগবংয়ে গিয়ে রূপা এর যে সম্মুখীন হয়, অর্থাৎ নিজের মায়ের গলার আওয়াজ শুনে রূপা বুঝতে পারে এর যে অন্য কেউ নয় তার মা। দৌড়ে গিয়ে মাকে জড়িয়ে ধরে রূপা এবং রূপা মায়ের সব দুঃখ কষ্ট ভুলিয়ে দেওয়ার জন্য রুদ্রমূর্তি নেয়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন মায়ের অধিকার মাকে ফিরিয়ে দিতে সোনাকে উচিত শিক্ষা দেয় রূপা? কমেন্ট করে জানাতে ভুলো না।